এককভাবে বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার বিশ্ব অর্থনীতির দ্বিতীয় বৃহত্তম দেশ চীন। মোট আমদানি পণ্যের এক চতুর্থাংশই আসে চীন থেকে। বিপরীতে প্রায় তলানিতে দেশটিতে বাংলাদেশি পণ্যের রফতানি, যদিও দেশটিতে ৯৮% পণ্য রফতানিতে মিলছে শুল্কমুক্ত সুবিধা। ২০২০ সালের জুলাই থেকে চীন বাংলাদেশকে ৮,৫৪৭টি পণ্য শুল্কমুক্ত সুবিধায় রফতানির সুযোগ দিয়ে আসছে। ২০২৩ সালের শুরুর দিকে এই তালিকায় যুক্ত হয় আরও ৩৮৩টি পণ্য। পরে আগস্টে নতুন করে আরও ১% পণ্যে শুল্কমুক্ত সুবিধা দেয়া হয়। তবুও চীনের সঙ্গে কাটছে না বিপুল আকারের বাণিজ্য ঘাটতি। রফতানি উন্নয়ন ব্যুরো ইপিবির তথ্য, ২০১৯-২০ অর্থ বছরে চীনে ৬০ কোটি ডলারের পণ্য রফতানি করেছিল বাংলাদেশ, যা ২০২২-২৩ অর্থ বছরে দাঁড়ায় প্রায় ৬৮ কোটি ডলারে। অর্থাৎ অধিকাংশ পণ্যে শুল্কমুক্ত সুবিধা পাওয়ার পরও দেশটিতে এ সময়ে রফতানি বেড়েছে মাত্র ৮ কোটি ডলার। এদিকে বাণিজ্য মন্ত্রণালয় বলছে, বাংলাদেশের সঙ্গে চীনের দ্বিপাক্ষিক বাণিজ্যের আকার প্রায় ২৪ বিলিয়ন ডলার। এর প্রায় পুরোটাই বাংলাদেশে রফতানি করে চীন। কারণ চীনে বাংলাদেশি পণ্য রফতানি আয় এখনও পৌঁছাতে পারেনি ১ বিলিয়ন ডলারের ধারে কাছে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
কেন কাটছে না এমন দুর্দশা? এমন প্রশ্নে Bangladesh China chamber of commerce বলছে, পণ্যের গুণগত মান উন্নয়নের মাধ্যমে চীনা বিনিয়োগ আকৃষ্ট করতে হবে।
বাংলাদেশে যে এক্সপোর্ট বাস্কেট আছে এবং চীনের যে এক্সপোর্ট বাস্কেট আছে সেটার মধ্যে খুব বেশি সামঞ্জস্য নাই। চীনে যেই ধরনের পণ্যগুলো প্রয়োজন, যেই মানগুলো তারা মেনটেইন করে, সেগুলোর সাথে সামঞ্জস্য রেখে বাংলাদেশে যাতে চীনা বিনিয়োগকারীরা ওই ধরনের প্রোডাক্টে বেশি বেশি ইনভেস্ট করেন।
চীনে বাজার সম্প্রসারণে সরকারকে দর কষাকষির পাশাপাশি বাণিজ্যিক চুক্তির দিকে নজর দেওয়ার তাগিদ দিচ্ছেন অর্থনীতিবিদরা।
চাইনিজ যারা বায়ার তারা বাংলাদেশ সম্পর্কে খুব ভালো জানেন না যে বাংলাদেশে কী কী ধরনের প্রোডাক্ট আছে। ৯৮% যে পণ্যের ক্ষেত্রে শুল্কমুক্ত প্রবেশাধিকার দিচ্ছে চীন, তো সেটা ব্যবহার করার জন্য আমি মনে করি যে বাংলাদেশের যারা এন্টারপ্রেনার, বাংলাদেশের যারা এক্সপোর্টার, তাদেরকে ইনিশিয়েটিভ নিতে হবে এবং দর কষাকষি তখনই হবে যখন আমরা একটা বাণিজ্য আলোচনা টেবিলে বসবো।
চীনে প্রধানত তৈরি পোশাক, পাট ও পাটজাত পণ্য, মাছ ও চামড়া রফতানি করে থাকে বাংলাদেশ। বিপরীতে চীন থেকে আমদানি করা হয় মূলধনী যন্ত্রপাতি, শিল্পের কাঁচামাল সহ নিত্য দরকারি নানা পণ্য। ইয়ানুর শিফাত, সময় সংবাদ, ঢাকা।